এখন কিন্তু বাজে ভোর 5টা, দেখছো? আর এখন থেকেই আমার জীবনযুদ্ধ শুরু হয়ে গেছে। এটা কিন্তু সকালের জল খাবার বানাচ্ছি, শুধুমাত্র ছেলের টিফিন বানানো হচ্ছে। ছেলেকে পড়তে নিয়ে যাব, পড়তে দিয়ে এসে আবার নতুন করে রান্না করতে হবে। তোমাদের দাদা খেয়ে বেরোবে, আর ছেলের টিফিন দেবো, তারই জোগাড় চলছে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন যাচ্ছি ছেলেকে নিয়ে পড়াতে। ছেলে একেবারে স্কুলে চলে যাবে আর আমি চলে আসবো বাড়ি। ছাতা ব্যাগ সব নিয়ে নিয়েছি। প্রচণ্ড বৃষ্টি আসছে মনে হচ্ছে যেন। পূজা এইমাত্র কাজ করে চলে গেছে। তোমাদের দাদা রান্নাঘরে টুকটাক একটুখানি কাজ করছে, পূজা বাসনগুলো সব রেখে গেছে, সেগুলোকে একটু ঠিকঠাক করে গুছিয়ে রাখছে। কারণ আমি এখন থাকবো না, আমি চলে যাব। আস্তে আস্তে আমার 9টা বেজে যাবে। সোনাই রেডি হয়ে গেছিস? তাড়াতাড়ি বেরিয়ে জুতোটা পর, কেসটা পর, তাড়াতাড়ি
এটাও আবার দিতে হয়।
তাড়াতাড়ি পর, তাড়াতাড়ি পর।
বাবা, তোমার ফেসে তুমি দেখাচ্ছ।
তোমাদের দাদার খুব রাগ হয় এই ভিডিও করলে।
এর বাড়ি মারতে হবে, একদম এর বাড়ি ঝেড়ে মারতে হবে, ঝেড়ে।
এই দেখো, এই দেখো, এই দেখো কি করছে, এই দেখো তোমাদের দাদা কি করছে, দেখো। লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। এই যে সোনাই কেটস পড়ছে বসে বসে। তাড়াতাড়ি পড়ে তাড়াতাড়ি আয়।
এই পাড়ার লোক ঘুমোচ্ছে, তোমার চেঁচানোর জন্য নয়, চুপ করো।
আমি আসতেই বলছি, বলছে পাড়ার লোক সব ঘুমোচ্ছে, বলছে পাড়ার লোক সব ঘুমোচ্ছে আর তুমি চেঁচাচ্ছ।
একদিন তো উঠেছো 7টার সময়।
যে হ্যাঁ, সকাল 7টা বাজে, সব উঠে পড়েছে। রাস্তাঘাটে এখন লোক বেরিয়ে গেছে, অনেক লোক। আর আকাশটা দেখছো, এক্ষুনি বৃষ্টি আসবে মনে হচ্ছে। চলো যাওয়া যাক। ছাতাটা আছে তাও তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নাহলে আবার বাস পাবো না। চ তাড়াতাড়ি চ। এমনি দেরি হয়নি, ঠিক টাইমে বেরিয়েছি, তবুও বৃষ্টি বৃষ্টির দিন তো। ভেবেছিলাম শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারটা মহাদেবের পূজা দিয়েই শুরু করব, কিন্তু সে আর হলো কোথায়। সকালবেলা ফুল ছিল না, বাজার থেকে ফুল আনতে হবে, তারপরে ছেলের পড়তে যাওয়া আছে, তাড়া আছে, জল খাবার বানালাম, ছেলের খাবার বানালাম, টিফিন দিতে হবে, তোমাদের দাদাকে দিতে হবে, সেই কারণে আর সকালবেলা পুজোর দিকে যাওয়া হয়নি। বাড়ি গিয়ে স্নান করে তারপরে পুজো দেবো। এখন যাই, অটো করে চলে যাই, তাহলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যেতে পারবো। দেখি যদি অটোটা তাড়াতাড়ি পেয়ে যাই তাহলে চলে যেতে পারবো, আর যদি হেঁটে যেতে হয় তাহলে অনেক দেরি হবে। যাকে একটা অটো আমি পেয়েও গেছি, 10 টাকা দিলেই এখানে চলে যাওয়া যায়, একেবারে বাড়ির সামনে নামিয়ে দেয়। তোমাদের দাদা চা খেতে খেতে আমি চলে এসেছি, এই যে এখন চা খেতে বসেছে, আর আমি চলেও এলাম ছেলেকে পড়তে দিয়ে। চিন্তা করো কার স্পিড বেশি, দাদার না আমার?
বাস পেয়েছিলে না হেঁটে এলে? আমি কত কাজ করেছি।
আজকে সকালে জলখাবারে খাচ্ছি চিড়ে ভাজা। এটা কিন্তু বাড়িতে ভাজিনি, এটা রেডিমেড প্যাকেটের চিড়ে ভাজা কিনে এনেছিল তোমাদের দাদা, আর সেটাই কেটে খাওয়া হচ্ছে। আর এতে বাদাম দেওয়াই আছে, শুধু কাঠি ভাজাটা নিয়ে নিয়েছি। নিয়ে তোমাদের দাদা আর আমি দুজনে কাঠি ভাজা দিয়ে চিড়ে ভাজা খাচ্ছি। চলো চিড়ে ভাজাটা খেয়ে নিয়ে তারপরে রান্না টান্না বসাবো, এখনও অনেক কাজ বাকি। আসলে কি জানো তো, ইউটিউবটা একটা ম্যাজিকের মতন কাজ করে, একদম ম্যাজিক চুম্বক। যতই মনে করি না কেন ছেড়ে দেবো ছেড়ে দেবো, আর ভিডিও করবো না, আর ভিডিও করবো না, তাও যেন আমাকে মানে টানে। রোজ রাত্রিবেলা ভাবি ভিডিও করবো না, ছেড়ে দেবো, আর সকাল হলেই আবার নতুন উৎসাহে উৎসাহিত হয়ে ভিডিও করতে আরম্ভ করে নিই, ফুল এনার্জি। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আমরা শ্রাবণ মাসের সোমবার সোমবার করে নিরামিষ খাই। এই যে আজকে সেই জন্য করেছি খিচুড়ি আর আলুর দম। এই দিয়েই আমাদের এবেলাটা হয়ে যাবে, ও বেলা দেখা যাবে সন্ধেবেলা কি করা যায়।
চুপচাপ।
তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ, আজকে খুব ট্র্যাজেডিক একটা দিন।
কেন রে?
ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষায়
হ্যাঁ
হাইয়েস্টের থেকে জাস্ট এক নাম্বার কম।
যা, মাত্র 1 নম্বর কম।
মানে 4-5 জন ওই আমার সেম নাম্বার পেয়েছে, আমার সেম নাম্বার 4-5 জন পেয়েছে, আর একজন বিট্রা করে দিয়েছে।
ও হ্যাঁ,
সে এক নাম্বারের একটা এমসিকিউ না, মানে এক নাম্বার ঠিক করে দিয়েছে।
যা যা যা, সে 1 নম্বর ঠিক করে দিল।
তার 35, আমার 34,
কি মুশকিল। কততে?
40-এ।
বাহ, ভালো হয়েছে।
আমি যদি তড়িৎ শক্তির অঙ্কটা ঠিক করতাম তাহলে আবার হয়ে যেত।
ওইটাই তো হচ্ছে খেলা,
মানে সবাইকে ওটাতে 2 দিয়েছে, আমাকে 0 দিয়েছে ওটাতে
ওইটাই তো
তাহলে একটা ভুলের জন্য ক নম্বর ছিল?
2।
2, একটা।
জাস্ট গুণ করতে তো ভাগ করে দিয়েছি।
যা,
ওইটাই তো খেলা, ফার্স্ট আর সেকেন্ড এরকমই।
এই সামান্য ভুল। ঠিক আছে, এটা তো বাড়ির পরীক্ষা, এইভাবে। এই বইটি আজকে সোনাইদের স্কুল থেকে দিয়েছে, দেখা বইটা, ভারতের পুনর্গঠন। এটা স্বামীজির নিজের লেখা বই, স্কুল থেকে আজকে দিয়েছে, এখনো আমরা পড়িনি। সোনাই পড়বে, আমি শুনবো, ও আমাকে গল্প পড়ে শোনাবে। এখন সন্ধেবেলা নিয়ে বসেছে। চলো আমরা বইটা পড়ি, পড়ে দেখি গল্পে কি লেখা আছে এতে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই। গুড নাইট বলে দাও।
Good night.
Good night.